ভারত-পাকিস্তান সীমান্তে র'ক্তক্ষ'য়ী সং'ঘর্ষ, উত্তেজনার কেন্দ্রবিন্দুতে উপমহাদেশ। গত মাসে কাশ্মীরের পাহলগাম এলাকায় এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন ভারতীয় নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর-ই-তৈবা ও জৈশ-ই মোহাম্মদকে দায়ী করে। এর প্রতিক্রিয়ায় গতকাল রাতে ভারত অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অভিযান চালায়। এই অভিযানে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত ৯টি লক্ষ্যবস্তুতে ২৪টি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। পাকিস্তান এই হামলাকে যুদ্ধের ঘোষণা বলে আখ্যা দিয়ে আজ সকালেই পাল্টা হামলা চালায়। পাকিস্তানি সেনাবাহিনী দাবি করেছে, তারা কাশ্মীরের ভেতরে একাধিক ভারতীয় সামরিক স্থাপনায় আঘাত হানে। ভারত যদিও এই দাবির সত্যতা অস্বীকার করেছে। পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় হামলায় তাদের ২৬ জন নাগরিক নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই বেসামরিক। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, পাকিস্তানের পাল্টা হামলায় অন্তত ৮ জন ভারতীয় নাগরিক নিহত হয়েছেন এবং কমপক্ষে ৪৭ জন আহত হয়েছেন। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন ও ইউরোপীয় ইউনিয়ন উভয় দেশকে সংযম বজায় রাখার আহ্বান জানিয়েছে। সীমান্তে যুদ্ধকালীন সতর্কতা জারি আছে। ভারতের বেশ কিছু বিমানবন্দর ও পাকিস্তানের সামরিক ঘাঁটিগুলোতে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখা হয়েছে। এদিকে ভারতের অপারেশন সিন্দুর অভিযান নিয়ে ইসরায়েল বলেছে, আত্মরক্ষার অধিকার ভারতের আছে। রাষ্ট্রদূত রেউভেন আজার ভারতের এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন।